সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
আরও ভয়াবহ পরিস্থিতির জন্য প্রস্তুত হন, বললেন কিয়েভের মেয়র। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন হুমকিতে ফেলতে পারে ইউক্রেনের ভবিষ্যৎ। ইরানে অস্থিতিশীলতা সৃষ্টিতে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র, বললেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। অবশেষে হাসপাতাল থেকে ছাড়া পেলেন ইমরান খান। গুজরাটের ডাবল ইঞ্জিন সরকারকে ক্ষমতায় আনলে সেতু ভেঙে পড়বে, বললেন কেজরিওয়াল। পরিচালনা ব্যয় বেশি, কয়লা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করবেন বাইডেন। এবং পাকিস্তানে বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করবেন চীনা কর্মকর্তারা। দর্শক, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, ইরানের শহরগুলো পুরোপুরি শান্ত নিরাপদ ছিল। যুক্তরাষ্ট্র অন্যান্য শত্রুরা লিবিয়া, সিরিয়ার মতো অস্থিরতা সৃষ্টির একই পরিকল্পনা করে ইরানকে অস্থিতিশীল করতে চাইলেও ব্যর্থ হয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আরও ভয়াবহ পরিস্থিতির জন্য প্রস্তুত হন, বললেন কিয়েভের মেয়র। ইউক্রেনের রাজধানী কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো শহরটির বাসিন্দাদের আরও খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত হওয়ার বিষয়ে সতর্ক করেছেন। রবিবার তিনি ইউক্রেনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই প্রস্তুতির আহ্বান জানান। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এই খবর জানিয়েছে। মেয়র ভিটালি ক্লিটসকো বলেছেন, রাশিয়া যদি জ্বালানি অবকাঠামোতে হামলা অব্যাহত রাখে তাহলে বিদ্যুৎ, পানি বা উষ্ণতা শীতল অবস্থায় নেমে যাওয়ার মতো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুতি নিতে হবে। কিয়েভের মেয়র বলেন, এই পরিস্থিতি এড়ানোর জন্য আমরা সবকিছু করছি, কিন্তু বাস্তবতা হলো আমাদের শত্রুরা শহরের বিদ্যুৎ, পানি সরবরাহ বন্ধ করার জন্য সবকিছু করছে। সাধারণভাবে এগুলো ছাড়া আমরা বাঁচতে পারবো না। আমাদের দেশের ভবিষ্যৎ এবং আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ নির্ভর করছে এই ভিন্ন পরিস্থিতির জন্য আমরা কিভাবে প্রস্তুতি নিচ্ছি। ইউক্রেনের রাষ্ট্রীয় মালিকানাধীন জ্বালানি অপারেটর জানিয়েছে, কিয়েভের কিছু অংশ রবিবার ঘন্টার হিসাব করে বিদ্যুৎ নির্দিষ্ট পরিমাণে সরবরাহ করা হচ্ছে। চেরনিহিভ, চেরকাসি, জিতোমির, সুমি, খার্কিভ ও পোলতাভা অঞ্চলে বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখার পরিকল্পনা রয়েছে। মার্কিন বার্তা সংস্থা এপি জানিয়েছে, কিয়েভ 1000 হিটিং পয়েন্ট মোতায়েনের পরিকল্পনা করছে, কিন্তু 30 লাখ জনগণের জন্য এগুলো পর্যাপ্ত হবে না। গত কয়েক সপ্তাহ ধরে ক্ষেপণাস্ত্র ড্রোনের সাহায্যে বেশিরভাগ জ্বালানি স্থাপনায় ধারাবাহিকভাবে হামলা চালিয়ে আসছে রুশ বাহিনী। এতে অনেক গুরুত্বপূর্ণ জ্বালানি স্টেশন ধ্বংস হয়ে গেছে, ফলে বহু বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শুক্রবার রাশিয়ার বিরুদ্ধে জ্বালানি সন্ত্রাস চালানোর অভিযোগ তুলে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, ইউক্রেনের জ্বালানি সেক্টরে রাশিয়ার ধারাবাহিক হামলার কারণে 40.5 লাখ মানুষ এখন বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে।
যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন হুমকিতে ফেলতে পারে ইউক্রেনের ভবিষ্যৎ। রাশিয়ার আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনকে লড়াইয়ে সহযোগিতা এখন পর্যন্ত মার্কিন সহযোগিতা সর্বদলীয় সমর্থন পাচ্ছে। এই বছর বিভিন্ন সময় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ ও সিনেটে হাজার কোটি ডলারের সহযোগিতার প্রস্তাব ব্যাপক সমর্থন পেয়েছে। একতরফাভাবে প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের অনুমোদিত অতিরিক্ত সামরিক সহযোগিতাও মোটা দাগে কোনো বিরোধিতার মুখে পড়েনি। কংগ্রেসের রিপাবলিকান নেতৃত্ব রুশ আক্রমণের বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরোধে সহযোগিতার মনোভাব নিয়েছে, কিন্তু এখন পরিস্থিতি পাল্টাচ্ছে। গত মাসে প্রতিনিধি পরিষদের সংখ্যালঘু নেতা কেভিন ম্যাকার্থি বলেছেন, মধ্যবর্তী নির্বাচনে যদি রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তাহলে ইউক্রেনীয়দের আরও কোনো ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে না। আর সিনেটের সংখ্যালঘু নেতা মিচ ম্যাককনেল ইউক্রেনকে সহযোগিতা প্রদানের সমর্থক হলেও দলের নেতাদের মধ্যে কিছুটা অনীহা বাড়ছে, কারণ ধীরে ধীরে অতিরিক্ত সহযোগিতার প্রতি জনগণের বিরূপ মনোভাব বাড়তে শুরু করেছে। 24শে মে ইউক্রেনের জন্য কয়েকশো কোটি ডলারের সামরিক সহযোগিতা পাঠানোর প্রস্তাবের বিপক্ষে 11 রিপাবলিকান ভোট দেওয়ার পরে মিজৌরি সিনেটর জশ হাউলি টুইটারে লিখেছেন, রিপাবলিকানদের জাতীয়তাবাদের দল হওয়া উচিত, কোনো জাতি গঠনের নয়। নির্দিষ্টভাবে রিপাবলিকান সিনেট প্রার্থীদের মধ্যে ইউক্রেনকে সহযোগিতা অব্যাহত রাখার বিরোধিতাকারীদের সংখ্যা বাড়ছে। অবশ্য অক্টোবরে ইপসস পরিচালিত একটি জনমত জরিপে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, জনগণ এখনও ইউক্রেনকে সহযোগিতা প্রদানকে সমর্থন করছেন, কিন্তু সমর্থনের মাত্রা আগের চেয়ে কমেছে, যা দেশটির ভোটারদের মধ্যে ইউক্রেনের সহযোগিতা পাঠানোর প্রতি সমর্থন কমার ইঙ্গিত। একই সঙ্গে ভোটাররা হয়তো সেসব প্রার্থীকে কম ভোট দেবেন না যারা ইউক্রেনকে সহযোগিতা করতে চান। বর্তমানে 59% মার্কিন নাগরিক ইউক্রেনের সহযোগিতা পাঠানোর পক্ষে এবং বিপক্ষে 41%। জনমত জরিপের এই ইঙ্গিত মার্কিন কমান্ডার ইন চিফ উদ্বেগকে ফেলার জন্য যথেষ্ট। মার্কিন মিডিয়ার খবরে বলা হয়েছে, এই বছরের শেষ দিকে ইউক্রেনের জন্য আরও সহযোগিতার অনুরোধ জানাতে পারেন তিনি। পলিটিকো এক প্রতিবেদনে ইঙ্গিত দিয়েছেন, বাইডেন হয়তো রিপাবলিকান নিয়ন্ত্রণ কংগ্রেসের সঙ্গে একটি সমঝোতায় পৌঁছাতে পারবেন। সাংবাদিকদের তিনি বলেছেন, আসন্ন মধ্যবর্তী নির্বাচনে রিপাবলিকানরা যদি যে কোনো চেম্বারে নিয়ন্ত্রণ পায় তাহলে ইউক্রেনে মার্কিন সহযোগিতার ভবিষ্যৎ তিনি উদ্বেগে ছিলেন। ইরানে অস্থিতিশীলতা সৃষ্টিতে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র, বললেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, ইরানের শহরগুলো পুরোপুরি শান্ত ও নিরাপদ ছিল। যুক্তরাষ্ট্র ও অন্যান্য শত্রুরা লিবিয়া, সিরিয়ার মতো অস্থিরতা সৃষ্টির একই পরিকল্পনা করে ইরানকে অস্থিতিশীল করতে চাইলেও ব্যর্থ হয়েছে। মাহসা আমিনীর মৃত্যুর সুযোগ নিয়ে আরব বসন্তের মতো আরেকটি অস্থির পরিবেশ সৃষ্টি করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু আমাদের তৎপরতার কাছে তারা হার মেনেছে। শনিবার 5ই নভেম্বর মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভের 50 দিনে প্রেসিডেন্টের এমন মন্তব্য সহকারে সংবাদ প্রকাশ করে ইরানের গণমাধ্যমগুলো। হিজাব আইন ভঙ্গ করে 16 সেপ্টেম্বর আটক করা হয় কুর্দিশ নারী মাহসা আমিনীকে। সেদিনই পুলিশের হেফাজতে তার মৃত্যু হয়। এই ঘটনা ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ইরান জুড়ে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে রাজনৈতিক দল ও ধর্মীয় নেতারা। বিক্ষোভকারীদের দাবি, আন্দোলন থেকে সরে যেতে তাদের উপরে রাইসি প্রশাসন যে হামলা চালিয়েছে তাতে শত শত মানুষ মারা গেছেন। 1979 সালে ইসলাম বিপ্লবের পর এই প্রথম দেশটিতে একসঙ্গে এত বেশি মানুষের মৃত্যু হয়েছে।
শুক্রবার 4 নভেম্বর ছিল তেহরানে মার্কিন দূতাবাস দখল দিবস। এদিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের বিক্ষোভকারীদের সমর্থন করে বলেন, আমরা ইরানকে মুক্ত করতে যাচ্ছি, তারা খুব শিগগির নিজেদের মুক্ত করতে চলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, বিশ্ববিদ্যালয় কলেজ পড়ুয়া শিক্ষার্থী ও নারীরা বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছেন। এমনকি কঠোর পোশাক আইন অমান্য করে বোরখা ও হিজাব ছুঁড়ে ফেলে পুড়িয়ে দিয়েছেন তারা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে স্লোগান দিতেও দেখা যায় শিক্ষার্থীদের। অবশেষে হাসপাতাল থেকে ছাড়া পেলেন ইমরান খান। অবশেষে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খান। এর আগে লং মার্চ চলাকালে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়, এতে তার পায়ে গুলি লাগে। এরপর চিকিৎসার জন্য লাহোরের শওকত খান হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ইমরান। যদিও হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার কয়েক ঘন্টা আগে ইমরান খান জানিয়েছেন, আগাম নির্বাচনের দাবিতে আবারও রাজধানী ইসলামাবাদের উদ্দেশ্যে লং মার্চ শুরু হবে। তিনি বলেছেন, মঙ্গলবার 8 নভেম্বর থেকে যাত্রা শুরু হবে। ইমরান খান 2 দিনের মধ্যে হাসপাতাল থেকে বাড়ি ফিরবেন বলে আগেই জানিয়েছিলেন পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের নেতা শিবলি ফারাজ। এদিকে ইমরান খানের হত্যা চেষ্টার প্রতিবাদে পাকিস্তানের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভের জেরে পুলিশ পিটিআই নেতা সহ 24 জনের নামে মামলা করেছে। সরকারের বিভিন্ন স্থাপনা ভাঙচুর ও ক্ষয়ক্ষতির অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। বৃহস্পতিবার 3 নভেম্বর ইসলামাবাদ অভিমুখে পিটিআইয়ের লং মার্চের সপ্তম দিনে গুজরানওয়ালার আল্লাহওয়ালা চকে ইমরান খানকে লক্ষ্য করে গুলি চালানো হয়। হামলায় তিনি ছাড়া আরও অন্তত 7 জন পিটিআই নেতা আহত হয়েছেন। গুজরাটে ডাবল ইঞ্জিন সরকারকে ক্ষমতায় আনলে সেতু ভেঙে পড়বে, বললেন কেজরিওয়াল। ভারতের বিজেপি শাসিত গুজরাটে নির্বাচনী প্রচারণার সময় আম আদমি পার্টি আপের প্রধান অরবিন্দ কেজরিওয়াল বিজেপিকে নিশানা করে বলেছেন, রাজ্যে ডাবল ইঞ্জিন সরকারকে ক্ষমতায় আনলে সেতু ভেঙে পড়বে, নতুন ইঞ্জিন আনলে দুর্দান্ত মোরবি সেতু তৈরি করা হবে। ডাবল ইঞ্জিন সরকার অর্থাৎ কেন্দ্র রাজ্যে বিজেপি সরকার। বিজেপির পক্ষ থেকে প্রচারণা চালানোর সময় বিশেষভাবে ডাবল ইঞ্জিন সরকারের প্রয়োজনীয়তার কথা বলা হয়। তাদের দাবি, কেন্দ্র রাজ্যে যদি একই বিজেপি সরকার ক্ষমতায় থাকে তাহলে সেই রাজ্যে উন্নয়ন ত্বরান্বিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট বিধানসভা নির্বাচনের প্রচারের সময় মোরবিতে ঝুলন্ত সেতু দুর্ঘটনার প্রসঙ্গ এখন তুঙ্গে। সমস্ত বিরোধী দল ওই বিষয়ে বিজেপিকে আক্রমণ করেছে। রোববার গুজরাটের রাজকোটে রোড শো চলাকালীন দিল্লির মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল ও মোরবিতে ঝুলন্ত সেতু দুর্ঘটনা এবং এতে প্রাণহানির বিষয়ে বিজেপিকে নিশানা করেছেন। সম্প্রতি ওই সেতু দুর্ঘটনায় কমপক্ষে 130 জনের বেশি মানুষ নিহত হয়েছেন। মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল আজ বলেন, মোরবিতে নিহতদের মধ্যে 55 জনই শিশু, কিন্তু কেন এফআইআর সেতু রক্ষণাবেক্ষণকারী কোম্পানি এবং তাদের মালিকের নাম নথিভুক্ত করা হয়নি? আসলে সেই লোকেদের সাথে কিছু সম্পর্ক রয়েছে, যার ফলে তাদের রক্ষা করা হচ্ছে। কেজরিওয়াল বলেন, আমি মিথ্যা প্রতিশ্রুতি দেই না। আমি বলবো না যে আমি আপনাকে 15 লাখ টাকা দেব, আমি দিতে পারবো না। তবে আমি যে কাজ দিল্লিতে করেছি আমি গুজরাটেও সেই কাজের প্রতিশ্রুতি দিচ্ছি। হিমাচল প্রদেশের পাশাপাশি গুজরাটে বিজেপি তার সমস্ত নির্বাচনী সভায় ডাবল ইঞ্জিন সরকারের নামে ভোট চাচ্ছে। অন্যদিকে বিজেপির এই ডাবল ইঞ্জিন মডেলকে আক্রমণ করছে আম আদমি পার্টি। গুজরাটে বিজেপি সরকারের বিরুদ্ধে মোরবির ঘটনায় চারদিক থেকে সমালোচনার ঝড় উঠেছে।
এই বিষয়ে পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন উঠছে, কারণ এখনও পর্যন্ত পুলিশ ও স্থানীয় প্রশাসন সেতু রক্ষণাবেক্ষণকারী ওরেভা কোম্পানির বড় মুখগুলোর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। পরিচালনা ব্যয় বেশি, কয়লা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করবেন বাইডেন। পরিচালনা ব্যয় অত্যধিক বেশি হয় যুক্তরাষ্ট্রের সব কয়লা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করা হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। এর বিকল্প হিসেবে বায়ু বিদ্যুৎ ও সোলার ব্যবস্থা করা হবে। যদিও বাইডেন এমন সিদ্ধান্তের সমালোচনা করেছেন রিপাবলিকান জাতীয় কমিটি, খবর ফক্স নিউজ। বাইডেন বলেন, এক মাস আগে আমি যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে গিয়েছিলাম। ওই কেন্দ্র পরিচালনায় অনেক বেশি অর্থ খরচ হয়। এখন নতুন করে কেউ কয়লা বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে না। তিনি বলেন, এখন বায়ু বিদ্যুতের উপর জোর দেওয়া হচ্ছে, কারণ এতে বিপুল পরিমাণ অর্থ বেঁচে যাবে। তাই আমরা কয়লা বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ করতে যাচ্ছি। তাছাড়া পরিবারগুলোকে বিদ্যুৎ সাশ্রয়ী যন্ত্রপাতি কিনতে সাহায্য করার জন্য ট্যাক্স ক্রেডিট প্রদান করা হচ্ছে। এদিকে বাইডেনের এমন মন্তব্যের জেরে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে রিপাবলিকান জাতীয় কমিটি। এটির পক্ষ থেকে জানানো হয়েছে, এতে বহু মানুষ চাকরি হারাবে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, বায়ু সৌর থেকে বিদ্যুৎ উৎপাদন করা কয়লা ও তেলের চেয়ে সস্তা। তিনি জোর বলেন, আক্ষরিক অর্থে সস্তা, এটা কোনো মজা নয়। এই গ্রীষ্মে প্রকাশিত জ্বালানি বিভাগের একটি প্রতিবেদনে দেখা গেছে, বাইডেনের প্রচারণার পরে জ্বালানি শিল্পে ব্যাপক চাকরি কমেছে, কারণ জীবাশ্ম জ্বালানি থেকে দেশকে দূরে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। পাকিস্তানে বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করবেন চীনা কর্মকর্তারা। পাকিস্তানে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি প্রকল্পে কর্মরত চীনা নাগরিকরা সব ধরনের চলাচলের জন্য বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করবেন না। বেইজিং উদ্বেগ প্রকাশ করার পর তাদের সন্ত্রাসী হামলা থেকে রক্ষা করতে দুই দেশ এই সিদ্ধান্ত নিয়েছে। সিপিইসি প্রকল্পের মাধ্যমে আরব সাগরে অবস্থিত পাকিস্তানের ওয়াদার বন্দরের সঙ্গে চীনের জিনজিয়াং প্রদেশের কাশগার যুক্ত হবে। ৬,০০০ কোটি ডলার প্রকল্পটি চীনের উচ্চাভিলাষী belt and road initiative BRI এর অংশ এবং প্রেসিডেন্ট শি জিনপিং এর একটি স্বপ্নের প্রকল্প। এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, সিপিইসি প্রকল্পের ১১তম যৌথ সহযোগিতামূলক কমিটি জেসিসির বৈঠকে আইন প্রয়োগকারী সংস্থা এবং তদন্তকারীদের সক্ষমতা জোরদার করতে দুই দেশ সম্মত হয়েছে। বৈঠকে বলা হয়েছে, প্রকল্পে নিযুক্ত চীনাদের সব ধরনের চালানোর জন্য বুলেট প্রুফ বৈঠক বা যানবাহন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, পাকিস্তানের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে চীনা কর্মীদের নিরাপত্তা একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট শি গত সপ্তাহে পাকিস্তানের সিপিইসি প্রকল্পে কর্মরত চীনা নাগরিকদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছিলেন। বেইজিংয়ে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের প্রথম সফরের সময় তার সঙ্গে আলোচনা প্রকল্পের কর্মকর্তাদের জন্য নির্ভরযোগ্য ও নিরাপদ পরিবেশ চেয়েছিলেন শি.
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।